দূর দূরান্ত থেকে আগত সকল যাত্রাপতি দর্শক শ্রোতা মা ভাই বোনদের দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ স্বনামধন্য শিল্পনগরী খুলনা অধ্যুষিত ঐতিহ্যবাহী সংস্কৃতির ধারক ও বাহক আমার অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসার স্বনামধন্য ডুমুরিয়া উপজেলার কাজীরহুলা সার্বজনীন শ্যামাকালা শ্যামাকালী পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে তথা আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে এবং সুদূর সাতক্ষীরা আশাশুনি থেকে আগত মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার পক্ষ থেকে আমি কুমার দেবু আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, শুভেচ্ছা। সম্মানিত সুধী, আপনারা বহু দূর দূরান্ত থেকে আজকের এই আনন্দ মঞ্চে আনন্দ উপভোগ করবার জন্য এসেছেন। আমরা মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থা আপনাদের প্রত্যাশাকে কানায় কানায় পরিপূর্ণ করবার জন্য আপনাদের মাঝে সমাগত হয়েছি। তাই আশা করি নাটক চলাকালীন এবং নাটক শেষ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা আপনাদের সহযোগিতা এবং আশীর্বাদের হাত আমাদেরকে প্রসারিত রাখবেন। নাটকের শেষ পর্যন্ত আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দিয়ে আমাদেরকে বাধিত করবেন। যাত্রাপালা শুরুর পূর্বে যাত্রাপতি ভদ্র মহোদয়ের উদ্দেশ্যে দুটি কথা। দয়া করে আমার সাজঘর থেকে মঞ্চে যাওয়ার পথে এবং মঞ্চ থেকে সাজঘরে আসার পথে কেউ কোনো প্রকার ভিড় সৃষ্টি করে শিল্পীদের স্বাভাবিক চলাচলে বিঘ্ন সৃষ্টি করবেন না। সাজঘরের আশেপাশে দাঁড়িয়ে বা মঞ্চের আশেপাশে দাঁড়িয়ে বসে কেউ কোনো প্রকার চিৎকার চেঁচামেচি বা বাজে মন্তব্য করে শিল্পীদের মনোসংযোগের বিঘ্ন ঘটাবেন না। সর্বপ্রথম অন্তরে অন্তঃস্থল থেকে গভীর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই মহান আয়োজক কমিটির প্রতি, তাদের এই মহান আয়োজনে আমাদের এই ক্ষুদ্র নাট্য সংস্থাকে অংশগ্রহণ করবার সুযোগ করে দেবার জন্য বিশেষ কৃতজ্ঞতা স্বীকার করছি। অত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার শ্রদ্ধা ভাজন বাবু সঞ্জিত কুমার মন্ডল মহোদয়ের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে গভীর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অত্র ইউনিয়নের কৃতি সন্তান, আপনাদের সকলের নয়নের মণি, প্রিয় মানুষ, আপনাদের সুখ দুঃখের সাথী, আমার অত্যন্ত শ্রদ্ধা ভাজন আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শফিক ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে সঙ্গে আজকে অনুষ্ঠানের সুধী অতিথিবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সর্বোপরি অন্তরে অন্তঃস্থল থেকে গভীর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমার ভগবান স্বরূপ আমার শ্রদ্ধার ভালোবাসার ভক্তি মঞ্চের সামনে ভূমিষ্ঠ আমার দর্শক শ্রোতা মা ভাই বোনদের প্রতি। সম্মানিত সুধী, নাটক সমাজের দর্পণ। Drama is the mirror of the society. It's the representation and Reflection of the society by the actor, actress through the theater. বাস্তব জীবনে প্রতিচ্ছবি অত্যন্ত সুন্দরভাবে মঞ্চস্থ করাই সমস্ত শিল্পী কলা কুশলীদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের আজকের নিবেদন। মোরা একই বৃত্তের দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আসুন আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে হিংসা বিদ্বেষ হানাহানি ভুলে মানব জাতির শ্রেষ্ঠ ধর্ম মানব ধর্মকে অবলম্বন করে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে বাংলার চিরাচরিত ঐতিহ্য, বাংলার কৃষ্টি কালচার, বাংলার সংস্কৃতি ধারক ও বাহক এই যাত্রাপালাকে এগিয়ে নিয়ে যাই সফলতার শীর্ষে। অশ্লীলতা নামক বর্বরতা থেকে ছিনিয়ে এনে তাকে ফিরিয়ে দিই তার সেই চিরচেনা রূপ, যা মানুষকে আজও কাঁদায়, আজও হাসায়, আজও মানুষকে আকৃষ্ট করে। চলো উপভোগ করবো রক্ত রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত, এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু পরিচালিত আটষট্টি হাজার গ্রাম বাংলার সাড়া জাগানো অভিনেতা ভদ্রকান্ত সরকার, শক্তিমান সুদর্শন অভিনেতা প্রণব সরকার এবং যাত্রা জগতের আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী মুক্তি রানী চক্রবর্তী অভিনীত আমাদের অন্ত রজনীর নিবেদন গরিব কেন মরে। হ্যাঁ সম্মানিত সুধী, যার শ্রেষ্ঠাংশে অভিনয় করেছে বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু, সঙ্গে আছে বর্তমান প্রজন্মের সাড়া জাগানো দুষ্ট মিষ্টি গায়িকা নায়িকা নায়িকা গায়িকা বাসন্তী সাহা, উদীয়মান সুপারস্টার মঙ্গল কুমার এবং মিষ্টি মেয়ে পপি রানী, দক্ষিণবঙ্গের দুর্ধর্ষ খলনায়ক ভিলেন অফ টাইগার বাসুদেব বিশ্বাস এবং লাস্যময়ী রূপালী রানী, আরো এক উদীয়মান দুর্ধর্ষ খলনায়ক ড্রাগন চিরঞ্জীব মিস্ত্রি, শক্তিমান অভিনেতা বাবুলাল মন্ডল, গোপাল বৈরাগী, শিশু শিল্পী মাস্টার অনির্বাণ, কৌতুক সম্রাট কুমার অনিমেষ এবং কিং কমেডিয়ান সঞ্জয় রায়, সুকণ্ঠ গায়ক ভোলানাথ বিশ্বাস, যন্ত্রসঙ্গীতে মাস্টার বাঁধন এবং প্যাডিস আনন্দমোহন, স্মারক বাবু সঞ্জয় সরকার, সাজসজ্জায় কমলেশ মন্ডল, স্বত্বাধিকারী বাবু তন্ময় সরকার এবং সার্বিক ব্যবস্থাপনা এবং তত্ত্বাবধানে কামনাশিস মন্ডল। সাউন্ডে আছে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ Mou sound and decorator. Operating এ আছে লক্ষণ এবং ছোট ভাই রাকেশ রায়। চলুন উপভোগ করবো রক্ত রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক, সুপারস্টার গায়ক নায়ক কুমার দেবু পরিচালিত এবং অভিনীত মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার এবছরের সারা জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর একখান হৃদয় বিদারক অশ্রু সজল বাস্তবধর্মী সামাজিক যাত্রাপালা গরিব কেন মরে। দেখে যান আমাদের অর্ধ রজনীর নিবেদন, গরিব কেন মরে, গরিব কেন মরে।